দড়ি ধরে মারা টান, রাজা হবে খান খান, একদম খান খান হয়ে গেছে। এখন আমরা গণভবন খান খান করে আসবো।
এখন শেখ হাসিনা এই স্বৈরাচারের একশো বছরের এর নাম বাংলাদেশ জাতি মুখে নেবে না। একটা খনি এবং ভারতের জাতীয় বউ, এই বউয়ের এই বউকে বিদায় করে আজকে বাংলাদেশ একেবারে নতুন ভাবে স্বাধীন হলো। ওই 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 হাসিনা শালি গেলি কই, এক দুই তিন চার সাদ্দামের উপদেশ গাদারের মুদির বউ আমার।
যে সাধারণ মানুষের
শেখ হাসিনা রাজাকার, শেখ হাসিনা রাজাকার,
ওর বাবার মতো ও রাজাকার।
হ্যাঁ রাজাকার, শেখ হাসিনা রাজাকার, ফ্যামিলি রাজাকার, আর কেউ রাজাকার না।
ধন্যবাদ দর্শক, দেখছেন যে এই মুহূর্তে কিন্তু মানুষের উল্লাস দেখা যাচ্ছে। আপনারা কোন দিকে যাচ্ছেন?
আমরা গণভবন দখল করতে যাচ্ছি। শিক্ষা খাত নষ্ট করছে, ব্যবসা, প্রত্যেকটা পরিবারের দ্রব্যমূল্য দাম বাড়াই আগুন জ্বালাই দিছে, সংসারে অশান্তি, প্রত্যেকটা মানুষ সংসারে অশান্তিতে আছে। দ্রব্যমূল্য দাম বাড়াই সবচেয়ে বেশি ক্ষতি করছে এবং ছাত্রলীগ
দরকার তত্ত্বাবধায়ক সরকার,
তত্ত্বাবধায়ক সরকার দরকার।
ধন্যবাদ আপনাকে।